Hello students, welcome to Lucy online. আমরা আবার চলে এসেছি একটি গল্প নিয়ে আলোচনা করবার জন্য। তোমাদের সপ্তম শ্রেণীর পাঠ্য একটি গল্প খোকনের প্রথম ছবি, বনফুলের লেখা। দেখতেই পাচ্ছ তোমরা একটি ছবি, এটি খোকনের প্রথম ছবি। গল্পটি পড়ার আগে কবি সম্পর্কে কিছু কথা আমরা জানব। বনফুল এটি কবির ছদ্মনাম। কবির প্রকৃত নাম বলাইচাঁদ মুখোপাধ্যায়। তিনি 1899 খ্রিস্টাব্দে বিহারের পূর্ণিয়া জেলার মণিহারিতে জন্মগ্রহণ করেন। সাহেবগঞ্জ হাই স্কুলে তিনি পড়াশুনো করেছেন। পড়াশুনো করার সময় 1915 খ্রিস্টাব্দে তার প্রথম কবিতা মালঞ্চ পত্রিকায় প্রকাশিত হয়। এছাড়াও প্রবাসী ও ভারতী পত্রিকাতেও তিনি বনফুল ছদ্মনামে কবিতা লেখেন। পাটনা মেডিকেল কলেজ থেকে ডাক্তারি পাশ করেছেন। তার লেখা প্রথম উপন্যাস হল তৃণখণ্ড। এই তৃণখণ্ড উপন্যাসটি তার ডাক্তারি জীবনের প্রথম দিকের রচনা বলে মনে করা হয়। বাংলা সাহিত্যের ক্ষুদ্রতম ছোট গল্পের জনক তিনি। ছোট গল্প, নাটক, উপন্যাস, কাব্য সাহিত্যের প্রত্যেকটি শাখাতেই তিনি সমানভাবে দক্ষ। তার লেখা উল্লেখযোগ্য রচনাগুলি হল স্থাবর, জঙ্গম, মন্ত্রমুগ্ধ, হাটে বাজারে, এছাড়াও শ্রী মধুসূদন, বিদ্যাসাগর প্রভৃতি। তার লেখা আত্মজীবনীমূলক গ্রন্থ হল পশ্চাৎপট। এর জন্য তিনি রবীন্দ্র পুরস্কার পেয়েছেন। এছাড়াও কলকাতা বিশ্ববিদ্যালয়ের জগত্তারিণী পদক আর ভাগলপুর ও যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট উপাধি লাভ করেছেন। ডিলিট উপাধি হল সাহিত্য ক্ষেত্রে ডক্টরেট ডিগ্রি। ডিলিট কথাটির সম্পূর্ণ কথাটি হল ডক্টরেট অফ লিটারেচার, তার থেকেই সংক্ষেপে ডিলিট। কবি সম্পর্কে আমরা জানলাম, আর কবির ছবি তোমরা দেখতেই পাচ্ছ। এইবার গল্পটির মূল ভাব কি, খোকনের প্রথম ছবির কি বলতে চেয়েছেন কবি আমাদের, সেটা একটু দেখে নাও। বনফুলের অর্থাৎ বলাইচাঁদ মুখোপাধ্যায়ের এই গল্পটি খোকনের প্রথম ছবি, তার মূল বক্তব্য বিষয়টিই হলো সত্যিকারের কোনো শিল্পী তার সৃজনশীলতা শুধু বাইরের দিক থেকে থাকে না বা কোনো কিছু অনুকরণ করার উপর নির্ভর করে হয় না। সেই শিল্পীর নিজস্ব অনুভূতি, কল্পনা, তার মনের অন্তর্দৃষ্টি থেকেই নতুন নতুন সৃষ্টি হয়।
এইবার চলো খোকনের প্রথম ছবি পড়ে নেওয়া যাক। সবাই মন দিয়ে শোনো। খোকন এখন বড় হয়েছে। তাহলে খোকনের আঁকা প্রথম ছবি পড়তে গিয়ে খোকনকে আমরা প্রথমে জানছি। খোকন ছোট ছিল, সে আঁকতেও ভালোবাসত। এখন খোকন বড় হয়েছে, ক্লাস 10-এ পড়ে। খোকন তাহলে কোন ক্লাসে পড়ে এখন? ক্লাস 10-এ। ছবি আঁকার দিকে খুব ঝোঁক হয়েছে তার। সে যখন খুব ছোট ছিল কাগজের ওপর রঙিন পেন্সিল দিয়ে হিজিবিজি কাটত। তাহলে সে ছোট থেকেই আঁকতে ভালোবাসতো, হিজিবিজি কাটতো, আর এখন বড় হয়ে সে ছবি আঁকতে আগ্রহী। তারপর ক্রমশ বড় হলো, স্কুলে গেল। স্কুলে ড্রয়িং শেখানো হতো। ড্রয়িং শিখতে লাগলো খোকন। তাহলে যত বড় হচ্ছে খোকন আরও নানা রকম জিনিস আঁকতে শিখছে, স্কুলে যাচ্ছে, স্কুলের আঁকার ক্লাস করছে, আরও অনেক কিছু আঁকতে শিখছে। কী কী এঁকেছে এবার দেখো। টুল, টেবিল, চেয়ার, কলসি, কাপ, এমনকি একটা গরুও এঁকে ফেললো একদিন। তাহলে এতগুলো জিনিস খোকন এঁকেছে। তোমরাও ছবি আঁকো তো? তোমরা কী কী আঁকো আমায় জানাবে। তারপর ড্রয়িং বুক থেকে কপি করে অনেক ছবি আঁকলো সে। আঁকার বই পাওয়া যায়, সেখান থেকে দেখে দেখে ছবি আঁকা হয়, নানা রকম ছবি। তাহলে নানা বিষয়ের ছবি আছে। যেখানেই সে ছবি দেখতো দেখে দেখে এঁকে ফেলতো। তাহলে বাইরে যেখানেই ছবি দেখতো, যেই বইয়েই সুন্দর লাগতো সেই ছবিটাই কপি করার চেষ্টা করতো। একদিন তার ড্রয়িংয়ের মাস্টারমশাই বললেন, প্রকৃতি থেকে ছবি আঁকো। প্রকৃতি মানে আমাদের আশপাশ, আমাদের পরিবেশই আমাদের প্রকৃতি। তার আঁকার স্যার তাকে বলেছেন যে প্রকৃতি থেকে ছবি আঁকো। আঁকার বই থেকে কপি করে করে আঁকছিল এতদিন, এবার প্রকৃতি থেকে আঁকতে বলেছেন। খোকন জিজ্ঞেস করলে, প্রকৃতি থেকে? প্রকৃতি থেকে এর আগে তো সে আঁকেনি, তাই সে জিজ্ঞেস করছে অবাক হয়ে। হ্যাঁ, তোমার চারপাশে তো অনেক ছবি ছড়িয়ে আছে, সেগুলো দেখে দেখে আঁকো না এবার। তাহলে আমাদের পরিবেশে তো কম কিছু নেই, গাছপালা, পশু পাখি, ঘরবাড়ি, কত কিছু আছে, সেগুলো দেখে দেখে আঁকো। তোমার বাড়ির সামনে তো চমৎকার গাছ আছে একটি, তার ছবিটা এঁকে ফেলো একদিন। তাহলে তোমার বাড়ির কাছে যে গাছটি, ওটিকেও একদিন এঁকে দেখিও তো। খোকন সত্যি সত্যি এঁকে ফেললো একদিন ইউক্যালিপটাস গাছটিকে। তাহলে খোকনের বাড়ির পাশে কোন গাছ ছিল? ইউক্যালিপটাস গাছ ছিল, আর তার ছবি সে এঁকেছে। মাস্টারমশাই বললেন, চমৎকার হয়েছে, আরও আঁকো। তাহলে আঁকাটা খুব সুন্দর হয়েছে, আরও আঁকো তুমি। তোমার বাড়ির ছাদ থেকে যে পুলটা দেখা যায় সেটা আঁকতে পারবে? মাস্টারমশাই আবার একটা আঁকা দিচ্ছেন যে তোমার বাড়ি থেকে একটা পুল দেখা যাচ্ছে না, ছাদ থেকে ছাদের ওপর দাঁড়ালে দেখা যায়। পুল মানে হচ্ছে সাঁকো, খাল বা নদী পারাপার হওয়ার যে সাঁকো হয় না, তাকে বলা হয় পুল।
সেটা আঁকতে পারবে? খোকন বলছে পারবো। পুলের ছবিটা দেখেও খুব প্রশংসা করলেন মাস্টারমশাই। তাহলে সেই আঁকাটা দেখাতে মাস্টারমশাই আবার প্রশংসা করেছেন, বললেন চারপাশে যা দেখবে এঁকে ফেলবে, খুব বড় চিত্রকর হবে তুমি। তাহলে চারপাশের পরিবেশ থেকে যদি তুমি আঁকতে শুরু করো, একদিন তুমি খুব বড় চিত্রকর হতে পারবে। খোকন মহা উৎসাহে আঁকতে লাগলো ছবি, কিন্তু কিছুদিন পরে সে নিজেই বুঝতে পারলো ঠিক হচ্ছে না। সূর্যের যে ছবিটা এঁকেছে সেটা তো সূর্যের মতো নয়। সূর্যের ছবি আঁকা হয়েছে, সূর্যের উজ্জ্বলতা তো নেই তার মধ্যে, সূর্যের দীপ্তি তো ছবিতে ফুটেনি, সূর্যের যে তেজ সেই জ্যোতি তো ফুটে ওঠেনি। গোলাপ ফুলের ছবিতে কি গোলাপ ফুলের সৌন্দর্য ফোটাতে পেরেছে সে? গোলাপের ছবিটাই কেবল হয়েছে, রংটাই কেবল হয়েছে, কিন্তু সেই সৌন্দর্যটা তো ফোটাতে পারেনি। প্রকৃতির ছবি ঠিক আঁকা যায় না। তাহলে তখন সে বুঝলো প্রকৃতির ছবি একেবারে সঠিক আঁকা যায় না। একদিন তো মেঘের ছবি আঁকতে গিয়ে বেকুব হয়ে গেল খোকন। বেকুব মানে বোকা হয়ে যাওয়া। একদিন মেঘের ছবি আঁকতে বসে কিভাবে বোকা হয়ে গেল সেটা এবার বলছে দেখো। একদিন সে দেখলো, একদিন সে বলতে খোকন, খোকন দেখলো আকাশে একটা মেঘ হাতির মতো। মেঘ কখনো হাতির মতো হয়? আকাশে নানা রকম আকৃতির মেঘ ভেসে বেড়ায়। অনেকক্ষণ চেয়ে থাকলে দেখবে আমাদের চেনা কোনো জিনিসের সঙ্গে আমরা মিল লক্ষ্য করি তাতে। খোকনও তেমন মেঘ দেখতে দেখতে মনে হয়েছে এর আকৃতিটা যেন হাতির মতো কিছুটা, তাই সেটাকে হাতির মতো মেঘ বলেছে। ঠিক যেন একটা হাতি পেছনের দুপায়ে ভর দিয়ে সুর তুলে আছে। খোকন তাড়াতাড়ি তার ড্রয়িং খাতাটা নিয়ে আসলো, এসে ওই ছবিটা আঁকলো। কোন ছবিটা? ওই হাতির মতো দেখতে যে মেঘ, সেই ছবিটা। আঁকা শেষ হয়েছে। আঁকা শেষ হওয়ার পর মিলিয়ে দেখতে গিয়ে দেখলো যে ঠিক হয়েছে কি না। আমরা কি করি, যেটা দেখে ছবি আঁকছি শেষে একবার মিলিয়ে নিই না যে দেখি তো ঠিক হয়েছে কি না। সেরকম খোকনও করলো। গিয়ে দেখে মিলাতে গিয়েই এক বিপদ। মিলাতে গিয়ে দেখে হাতি নেই, প্রকাণ্ড একটা কুমির শুয়ে আছে। তাহলে যে মেঘটাকে হাতি ভেবে আঁকতে যাচ্ছিল সে আকৃতি তো পরিবর্তন হয়ে গেছে। মেঘ কখনো স্থির থাকে? সেটা এখন সেটা দেখে মনে হয় যেন খানিকটা কুমিরের সাথে এর মিল আছে, হাতির সাথে আর নেই। হাতি কুমির হয়ে গেছে। খোকনের মনে হলো হাতিটাই বুঝি কুমির হয়ে গেছে। তারপর দেখো, খোকনের বাবার একজন বন্ধু বিখ্যাত চিত্রকর। তাহলে খোকনের বাবার একজন বন্ধু চিত্রকর মানে যিনি ছবি আঁকেন।
তিনি লখনৌ শহরে থাকেন। তিনি উত্তরপ্রদেশের লখনৌ শহরে থাকেন। কে থাকেন না খোকনের বাবার সেই বন্ধুটি, চিত্রকর বন্ধুটি। একদিন তিনি খোকনদের বাড়িতে এলেন। সেই বন্ধুটি খোকনদের বাড়িতে একদিন বেড়াতে এসেছেন। খোকনের বাবা তাকে বললেন, খোকনও ছবি আঁকছে। প্রত্যুত্তরে সেই চিত্রকর বন্ধুটি বলছেন, তাই নাকি, দেখি দেখি। যখন খোকনের বাবা জানালো খোকনও ছবি আঁকে, তাহলে চিত্রকর তিনি ছবিটা ভালো বুঝবেন, তাই তিনি দেখতে চাইলেন। খোকন সগর্বে তার ড্রয়িং খাতাগুলো নিয়ে এলো। তাহলে খোকন যেহেতু অনেক ছবি এঁকেছে, সে নানা রকম ছবি এঁকেছে, তাই সেগুলো দেখানোর আনন্দে সে সগর্বে নিয়ে আসলো তার আঁকা ড্রয়িং খাতাটি, কারণ সেটি ছবিতে ভরা নানা রকম। ওরে বাস, অনেক ছবি এঁকেছো দেখছি। একে একে উল্টে বলেন, তোমার ছবি কই? এসবই তো কপি করেছো। তাহলে সেই চিত্রকর বন্ধুটি, খোকনের বাবার বন্ধু, ছবিগুলো দেখেছে যে হ্যাঁ অনেক ছবি তো এঁকেছে, কিন্তু তোমার ছবি কই, সব তো কপি করা। কপি করা মানে ধরো তোমার আঁকা স্যার দিয়েছে একটা ছবি, সেটা দেখে এঁকেছো, বা স্যার এঁকে দিয়েছেন দেখে এঁকেছো, বাইরের গাছপালা দেখে এঁকেছো, দেখে এঁকেছো, নিজে সৃষ্টি করে তো আঁকা না, তাই বলেছে কপি করা ছবি। তুমি বড় হয়ে ক্যামেরা নিয়ে যদি এদের ফটো তোলো তাহলে এগুলো আরও নিখুঁত হবে। তাহলে ছবি ক্যামেরা দিয়ে ছবি তুললে যেমন নিখুঁত হয়, এগুলো আরও হবে, কারণ বাইরে এগুলো আমরা দেখছি আশেপাশে। এগুলো সব নকল করা ছবি, তোমার নিজের আঁকা ছবি কই? তাহলে এতদিন আমরা যে আঁকা এঁকে এসেছি, দেখে এসেছি, এগুলোকেই তো ছবি আঁকা বলে। কিন্তু সেই চিত্রকর বন্ধুটি বলছেন এগুলো নকল ছবি, তাহলে আসল ছবি কোনটা? খোকন অবাক হয়ে গেল। তাহলে আমরাও যেমন অবাক হলাম, খোকনও অবাক হয়ে গেল। তাহলে আসল ছবি কোনটাকে বলে? নিজের আঁকা ছবি তা কি করে আঁকবো? আমি তো নিজের হাতেই এঁকেছি, কিন্তু এর চেয়ে নিজের আঁকা ছবি কিভাবে আঁকবো? তখন তিনি বলছেন কিভাবে আঁকবে, কিভাবে আঁকলে সেটা নিজের আঁকা ছবি হবে। চোখ বুজে বসে কল্পনা করো। তাহলে চোখ বন্ধ করে বসে কল্পনা করো, কল্পনায় যা দেখবে সেটাই এঁকে ফেলো। চোখ বন্ধ করে বসে যা দেখবে সেটাই এঁকে ফেলো। এভাবে আঁকলেই তবেই সেটা আসল ছবি হবে, নিজের নিজের ছবি হবে। চিত্রকর চলে গেলেন। তাহলে যিনি এসেছিলেন তিনি চলে গেলেন। খোকন একদিন নিজের ঘরে চোখ বুজে বসে রইল। তাহলে বলে গিয়েছিলেন চোখ বুজে যা দেখবে তাই আঁকতে, তাই সে সেই চেষ্টাটা করলো। অন্ধকার ছাড়া আর কিছুই দেখতে পেল না সে। চোখ বন্ধ করলে কেবলই অন্ধকার চোখে আসে, আর কিছুই দেখতে পায় না। খোকন ঠিক করলো এই অন্ধকারেরই ছবি আঁকবে। তাহলে বলেছিলেন তিনি যে চোখ বন্ধ করে যা দেখবে তাই এঁকে ফেলবে। খোকন কেবল অন্ধকারই দেখেছে, তাই সে অন্ধকারই আঁকবে।
কালো রং আর তুলি নিয়ে শুরু করে দিল আঁকতে। তাহলে অন্ধকার আঁকতে কালো রং দরকার। ড্রয়িং খাতার একটা পাতা কালো রঙে ভরে গেল। অন্ধকারে তো আর কিছু থাকে না, তাই একটা ড্রয়িং খাতাতে একটা পেজে শুধুই কালো দিয়ে ভরিয়ে দিল। তারপর সেটার দিকে এক দৃষ্টিতে চেয়ে রইল খোকন, এক মনে তাকিয়ে আছে সেই কালো পাতাটির দিকে। এটা কীরকম ছবি হলো? এক দৃষ্টিতে চেয়ে রইল তবু, কারণ কিছুই তো এর মধ্যে নেই, শুধুই কালো কালো একটা পাতায় রং দেয়া, এটা কীরকম ছবি? তারপর হঠাৎ দেখতে পেল ওই কালোর ভেতরই একটা মুখ রয়েছে, চোখও আছে, অদ্ভুত হাসি সে চোখে। খোকন এক মনে দেখতে দেখতে বহুক্ষণ ধরে ওই অন্ধকারের মধ্যেই যেন একটা দিশা খুঁজে পেয়েছে, একটা পথ খুঁজে পেয়েছে এগিয়ে যাওয়ার। ওর মধ্যেই যেন মনে হচ্ছে একটা মুখ রয়েছে, একটা চোখ আছে, আর তার মুখে অদ্ভুত একটা হাসি, চোখের মধ্যে সেই হাসিও প্রতিফলিত হচ্ছে। নিজের প্রথম সৃষ্টির দিকে অবাক হয়ে চেয়ে রইল খোকন। তাহলে খোকন হতে পারে কেবল অন্ধকারই এঁকেছে, কিন্তু তবুও সেটা কোনো কপি করা না, সেটা নিজস্বতা রয়েছে, সেটা নিজের আঁকা ছবি। তাই সেই সৃষ্টির দিকেই খোকন চেয়ে রইল এক দৃষ্টিতে। অর্থাৎ খোকনের নিজের মুখটি যেন সেখানে প্রতিফলিত হলো। তাহলে শিল্পীরা তাদের মনোযোগ দিয়ে, একাগ্রতা দিয়ে যদি পর্যবেক্ষণ করে তার সৃষ্টিকে, তা যতই তুচ্ছ হোক না কেন তার মধ্যে সেই শিল্পী যেন মিশে একাকার হয়ে যায়। এই কথাই আমরা খোকনের প্রথম ছবি, এই ছবিটির মধ্যে ফুটে উঠেছে। তাহলে এই ছিল আমাদের খোকনের প্রথম ছবির গল্পটি। তোমাদের কেমন লেগেছে জানাবে। আজকের ভিডিও এই পর্যন্তই। পরের দিন এর প্রশ্নোত্তর নিয়ে আমরা আলোচনা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো সবাই।